আজকে আমরা দেখব গ্রামীণ ব্যাংকে বিপুল কর্মী নিয়োগ হচ্ছে, শূন্যপদ তেরো হাজার দুশো সতেরোটি, যেটা আইবিপিএস এর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কী পোস্টে নেওয়া হচ্ছে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, এর জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশড হয়েছে Institutional of Banking Personnel Selection অর্থাৎ আইবিপিএস এর মাধ্যমে। নোটিফিকেশনের প্রথমেই বলা হচ্ছে common recruitment process for recruitment of officer scale one two three office assistant multipurpose regional rural ব্যাংকে নেওয়া হচ্ছে, অর্থাৎ গ্রামীণ ব্যাংকগুলোতে নেওয়া হচ্ছে। এবার আবেদন করবার জন্য ইম্পর্ট্যান্ট ডেটগুলো প্রথমেই দেখব। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে এক নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে, চলবে একুশ নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। পেমেন্ট, ফিস পেমেন্ট করতে পারবেন এক নয় পঁচিশ থেকে একুশ নয় পঁচিশ পর্যন্ত। আপনার ফর্মটি কারেকশান করতে পারবেন, সেটা হচ্ছে রেজিস্ট্রেশনের পরের দিন থেকে। Conduct pre exam training November দু হাজার পঁচিশে। কল লেটার ডাউনলোড করতে পারবেন প্রিলিমিনারির নভেম্বর ডিসেম্বর দু হাজার পঁচিশে। এরপরে চলে আসবো অনলাইন এক্সামিনেশন প্রিলিমিনারি পরীক্ষা নভেম্বর ডিসেম্বর পঁচিশে হবে। রেজাল্ট বেরোবে ডিসেম্বর দু হাজার পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশে। কল লেটার ডাউনলোড করতে পারবেন মেন্স পরীক্ষা ডিসেম্বর এবং জানুয়ারি দু হাজার ছাব্বিশে। অনলাইন এক্সামিনেশন হবে ডিসেম্বর পঁচিশ থেকে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে। মেন্সের রেজাল্ট বেরোবে জানুয়ারি দু হাজার ছাব্বিশে। কল লেটার বের ডাউনলোড করতে পারবেন জানুয়ারি দু হাজার ছাব্বিশে। এরপরে ইন্টারভিউ কন্ডাক্ট করা হয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে। প্রফেশনাল অ্যালটমেন্ট আপনারা পাবেন ফেব্রুয়ারি মার্চে আপনাদের জয়েনিং হবে। তো বন্ধুরা, যে সমস্ত ব্যাংক রয়েছে তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কলকাতা রয়েছে ব্যাংক। আর ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি নেপালির উপরে আপনাদের রিক্রুটমেন্ট হবে আমাদের পশ্চিমবঙ্গে। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিটটা এক নয় দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ধরা হবে। Group B for office assistant multipurpose, এটা এজ লিমিট আঠারো থেকে আঠাশের মধ্যে হতে হবে। আর এখানে এজ লিমিটটা দেওয়া রয়েছে বয়স অর্থাৎ জন্মসালটা কত থেকে কতর মধ্যে হতে হবে, অর্থাৎ উনিশশো সাতানব্বই থেকে দু হাজার সাতের মধ্যে হতে হবে। For officer scale one assistant manager আঠারো থেকে তিরিশের মধ্যে বয়সসীমা হতে হবে। স্কেল টুর ক্ষেত্রে একুশ থেকে বত্রিশের মধ্যে বয়সসীমা হতে হবে। এবার গ্রুপ এ অফিসারের ক্ষেত্রে for office officer scale three senior manager একুশ থেকে চল্লিশের মধ্যে বয়সসীমা হতে হবে। নিচের দিকে চলে আসবো, আপার এজ লিমিটের উপরে এসটি এসসিদের পাঁচ বছর, ওবিসি ক্যাটাগরির জন্য তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য দশ বছর পর্যন্ত বয়সের ছাড় রয়েছে। এছাড়াও যারা উইডো ডিভোর্সি ওমেন রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা বয়সের ছাড় দেওয়া রয়েছে। এবার দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশান। অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসের ক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, সেটা যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে থাকলেই হবে। আর লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, অর্থাৎ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ আমাদের লোকাল সেটা, এবং কম্পিউটার জানা থাকতে হবে। কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, এটা মেনশন করা নেই। আর অফিসার স্কেল ওয়ান ম্যানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের ক্ষেত্রেও ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে।
এছাড়াও আপনাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে এবং ওয়ার্কিং অফ নলেজ অফ কম্পিউটারের উপর নলেজ থাকতে হবে। Officer scale two general banking officer, এক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, তবে আবেদন করতে পারবেন। এখানে রয়েছে কিছু সাবজেক্ট যেমন finance, banking, marketing, agriculture, horticulture, forestry, animal husbandry, veterinary science, agriculture engineer এগুলোর উপরে, এবং টু ইয়ার্সের মিনিমাম ব্যাঙ্ক ফাইন্যান্স ইনস্টিটিউশনের উপরে নলেজ থাকতে হবে। Officer scale two specialist officer, এখানেও আপনাদের কিন্তু ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, electronics, communication, computer science, information টেকনোলজির উপরে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে। এখানে এক বছরের রিলেভেন্ট ফিল্ডের উপরে এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপরে যারা অফিসার স্কেল থ্রি সিনিয়র ম্যানেজারে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বলে রাখি, তাদের জন্য কিন্তু এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, তবে আবেদন করতে পারবেন। আর পাঁচ বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে ব্যাংকিং সেক্টরে, তবেই আবেদন এই পোস্টের জন্য করতে পারেন। এবার আমরা দেখে নেব application fees. Officer scale one two three এগুলোতে যারা আবেদন করবেন তাদের একশো পঁচাত্তর টাকা প্লাস জিএসটি লাগবে এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটের জন্য। আর যারা জেনারেল ইডাব্লিউএস ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের সাড়ে আটশো টাকা পেমেন্ট করতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাসে যারা আবেদন করবেন তাদের একশো পঁচাত্তর টাকা এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এদের জন্য লাগবে, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের জন্য। আর আদার্স ক্যান্ডিডেট জেনারেল ওবিসি ইডাব্লিউএসদের জন্য সাড়ে আটশো টাকা প্লাস জিএসটি পেমেন্ট করতে হবে। সেটা এক নয় পঁচিশ থেকে একুশ নয় পঁচিশের মধ্যে পেমেন্ট করতে হবে। অনলাইন এক্সামিনেশন স্ট্রাকচার রয়েছে, রিজনিং, নিউমেরিক অ্যাবিলিটি এগুলোর উপরে কোশ্চিন থাকবে প্রিলিমিনারি পরীক্ষাতে। এখানে টোটাল আশি মার্কসের পরীক্ষা হবে, আশিটা কোশ্চিন থাকবে, পঁচিশ আর কুড়ি আপনারা পঁয়তাল্লিশ মিনিট সময় পাবেন এই পরীক্ষাটি দেওয়ার জন্য। এরপরেও আরও কিছু রিজনিং অ্যাপটিটিউড রয়েছে, বাকি পরীক্ষাগুলো স্কেল অফিসার স্কেল অনুসারে কিন্তু পরীক্ষার সিলেবাসগুলো আলাদা রয়েছে। আপনারা চাইলে অবশ্যই পিডিএফ থেকে দেখে নিয়ে তারপরে আবেদন করবেন বা প্রিপারেশন নেবেন।